আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
দুই দশক পর নতুন করে ফিরছে জনপ্রিয় গান আসসালামু আলাইকুম বিআইন সাব। প্রেমের জ্বালা সিনেমায় গাওয়া গানটি দুই হাজার দুই সাল থেকে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল।
আমার পিছে ঘুরে নাই তোলা।
এখনও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গানটি শোনা যায়। গানটি গেয়েছিলেন খালিদ হাসান মিলু ও কনক চাপা। লিখেছেন ও সুর করেছেন Ahmed Imtiaz Bulbul. Anupam movie songs YouTube চ্যানেলে মুক্তি পাওয়া গানটির ভিউ প্রায় বাহান্ন মিলিয়ন। তাদের ব্যানারে তৈরি নতুন গানটিতে ব্রিজ লাইন হিসেবে ব্যবহার করা হয়েছে আসসালামু আলাইকুম বিআইন সাব গানের প্রথম দুই লাইন।
এত তাড়াহুড়া কিসের, মেয়ের অভাব নাকি?
এজন্য গানটির নতুন সংস্করণটি আসছে আসসালামু আলাইকুম বিআইন সাব টু পয়েন্ট জিরো শিরোনামে। গানটির নতুন ভার্সনে কণ্ঠ দিয়েছেন সৈয়দ অমি ও দিলশাদ নাহার কণা। গানের কথা লিখেছেন স্নেহাশিস ঘোষ, সুর করেছেন সৈয়দ অমি এবং সঙ্গীতায়োজনে আছেন এ এন ফরহাদ। গীতিকার স্নেহাশিস ঘোষ বলেন, আগের গানটির জনপ্রিয়তা মাথায় রেখে গানটি সম্পূর্ণ নতুন করে লেখা হয়েছে। আগের গানের দুই লাইন রাখা হয়েছে কোরাস অংশে। পূজা উপলক্ষে বড় আয়োজনে তৈরি হচ্ছে গানটি। আশা করছি আগের গানের মতো এই গানটিও দর্শকের মন ছুঁয়ে যাবে। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন সৈয়দ অমি, সঙ্গে আছেন তার স্ত্রী চিত্রনায়িকা আঁচল আখি। সম্প্রতি এফডিসিতে নির্মিত একটি বিশাল আয়োজনে আসসালামু আলাইকুম বিআইন সাব টু পয়েন্ট জিরো গানের ভিডিও শুটিং হয়েছে, যেখানে অংশ নিয়েছিলেন এক ঝাঁক নৃত্যশিল্পী। গানটি প্রকাশের পরপরই ইউটিউবে মাত্র তিন দিনেই তিন লাখ ভিউ ছাড়িয়েছে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। আর দুইজন মিলে চলেন।